আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমেজিং একটি রেসিপি। paka aam তো হয়তো এর আগে অনেকভাবে খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটি দেখার পর এই রেসিপিটি না খেয়ে থাকতেই পারবেন না। আমি এখানে একটি পাকা আমের কিছুটা পিউরি নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করতে চান সেই অনুযায়ী পিউরিটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চাউলের গুঁড়ি। আপনাদের কাছে চাউলের গুঁড়ি না থাকলে শুধু আটা দিয়েও এটি তৈরি করে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে পাউডার মিল্ক, আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি 4 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এই চিনিতে মিষ্টিটা উঠে আসবে। আর তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, যাতে এই পিঠাগুলো সফট হয়। আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলি একটু শক্ত শক্ত হবে। একটু ময়দাটা মিশিয়ে দিলে পিঠাগুলি অনেক সফট হবে। এবার এই সকল উপকরণ আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিছুটা শুকনো শুকনো মনে হলে এখানে আপনি পানি দিয়েও এটাকে গুলিয়ে নিতে পারেন। তবে আপনি যদি পাউডার মিল্ক ব্যবহার না করেন তাহলে লিকুইড দুধের সাহায্যেও এটা গুলিয়ে নিতে পারেন। আমি যেহেতু পাউডার মিল্কটা ব্যবহার করেছি তাই আমি এখানে হালকা পানি দিয়েই এটাকে সুন্দরভাবে গুলিয়ে নেব। আর এটা খুবই পাতলা আর সফট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে তৈরি করে নিতে হবে, যাতে এই ব্যাটারটাতে কোনো রকমের কোনো দলা দলা ভাব না থাকে। আপনি এখানে যদি শুধু আমের পিউরি দিতে চান তাহলে হয়তো টকটক হয়ে যেতে পারে। আর অবশ্যই এই পিঠাগুলো তৈরি করার জন্য পাকা মিষ্টি আমটাই ব্যবহার করতে হবে। টক আম দিয়ে তৈরি করলে এটা খেতে একদমই ভালো হবে না। আমি এই ব্যাটারটাকে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, তাহলে এটা আরও ভালোভাবে সেট হয়ে যাবে, যেহেতু আমি এটাকে চাউলের গুঁড়িতে তৈরি করেছি। 10 মিনিট পর হাতে কিছুটা করে ব্যাটার নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা আমি আগে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব বেশি গরম করার প্রয়োজন নেই। তেলটার থেকে বুদবুদ ওঠার পরিমাণ দেখে বুঝতে পারছেন যে তেলটা কী পরিমাণে গরম করে নিয়েছি। এভাবে এক এক করে আমি এখানে এগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা মূলত যেভাবে তালের গুলগুলি তৈরি করি এটাকে ঠিক সেরকমভাবেই তৈরি করে নিতে হবে। আমি প্রথম বেচে যে কয়টা ধরবে এক এক করে সবগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এখন পাকা আম কাঁঠালের মৌসুম, আর পাকা আম কাঁঠালের গন্ধে একদম চারদিক মৌ মৌ করছে। আপনারা এইভাবে পাকা আম দিয়ে এরকম একটা সুন্দর নাস্তা তৈরি করে নিতে পারেন, আর এটা ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে।
ব্যাটারটা এরকম সুন্দর করে তৈরি করে নিলে গুলগুলিগুলিও সুন্দর হবে। ব্যাটারটা যদি শক্ত হয় তাহলে গুলগুলিগুলো অনেকটাই শক্ত হবে। আমি প্রথম বেচে যে কটা গুলগুলি এখানে ধরে সবগুলি এখানে দিয়ে দিচ্ছি, আর একইভাবে দ্বিতীয় বেসে আমি বাকিগুলোকে ভেজে নেব। একটা সেট কিছুটা হয়ে আসার পর আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে সবটা সাইড খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। এগুলোকে একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা হয়ে যাবে আর বাহিরটা অনেক সুন্দর মুচমুচে হবে। আর এটা ভিতরটা যেরকম সফট হবে, বাহিরটা খেতে ঠিক ততটাই মুচমুচে হবে, আর খেতেও হয় সত্যি অসাধারণ। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। আর এগুলো ভাজার সময়ও অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। প্রথম ব্যাচের গুলগুলিগুলো হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে খুব সুন্দর করে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচেরগুলো তুলে নিয়ে যে ব্যাটারটা রয়ে গিয়েছে এক এক করে সবগুলোকেই আমি একইভাবে ভেজে নেব। আমি দ্বিতীয় বেসেও কিছু গুলগুলি বাছতে দিয়েছি, এগুলোকেও ঠিক আগের মতো করেই ভেজে নেব। আমার আজকের এই পাকা আমের গুলগুলি তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি সবগুলো গুলগুলি এখানে ভেজে নিয়েছি। এক কাপ চাউলের গুঁড়ি থেকে অনেকগুলোই গুলগুলি এখানে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। আর এটার থেকে যেরকম আমের ফ্লেভারটাও পাওয়া যাবে, আমের টেস্টটাও পাওয়া যাবে। এটা খেতে সত্যিই হয় অসাধারণ। আর আপনি এটি বানিয়ে ঘরে 2-3 দিন এমনিতেও সংরক্ষণ করে খেতে পারেন। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।